আমাদের একটা টপিক হলো অ্যাপথাস আলসার, বা অনেকের দেখবেন মুখে ঘন ঘন ছোট ছোট মাল্টিপল আলসার হয়। এই আলসারের ট্রিটমেন্ট আমরা কীভাবে করব এবং এটা কেন হয়, এটা যদি আপনি কেন হয় দেখেন তাহলে দু তিনটে মেন কারণ। পেশেন্টের যদি ইমিউনো ডেফিসিয়েন্সি স্টেটে থাকে বা vitamin deficiency, generally vitamin C এবং ভিটামিন বি কমপ্লেক্স ডেফিসিয়েন্সি হয়, আর হচ্ছে খাবারে যদি অ্যান্টি ইনফ্ল্যামেটরি পেশেন্ট ডায়েট না নেয় বা ইনফ্ল্যামেটরি ডায়েট যদি খায় তাহলে। চার নম্বর হচ্ছে পেশেন্টের যদি ডাইজেস্টিভ সিস্টেম ঠিকঠাক না কাজ করে। আর পাঁচ নম্বর হচ্ছে পেশেন্ট যদি এনর্মাস স্ট্রেস বা অ্যাংজাইটির মধ্যে যায় তখন কিন্তু পেশেন্টের খাওয়া দাওয়া ঠিক থাকে না, পেশেন্টের যে ভিটামিন অ্যাবজর্পশন হয় আমাদের ইন্টেস্টাইন থেকে সেটাও ঠিক হয় না। সেক্ষেত্রে কিন্তু পেশেন্টের মুখে বা ঠোঁটে বা জিভে বিভিন্ন রকম জায়গায় অ্যাপথাস আলসার হয়। এই অ্যাপথাস আলসারের ট্রিটমেন্ট আপনি কি করে বলবেন? ট্রিটমেন্ট হচ্ছে ফার্স্ট হচ্ছে মুখের যে ওরাল হাইজিন বা মুখ খাওয়ার পর অন্তত প্রত্যেকবার খাওয়ার পর পরিষ্কার করা, যেটা বিটাডিন গার্গেল বা ক্লোরহেক্সিডিন মাউথওয়াশ এইসব দিয়ে মুখ কিন্তু বারবার পরিষ্কার করা উচিত। এবং আমরা লোকালি বা টপিক্যালি কি ইউজ করতে পারি? টকি টপিক্যালি ইউজ করতে পারি আমরা হচ্ছে ট্রায়ামসিনোলন বা কোনো হাইড্রোকর্টিসন বা স্টেরয়েড অয়েনমেন্ট, আমরা যেগুলো ওরোমিউকোজাল পেস্ট হিসেবে পাওয়া যায় সেগুলো কিন্তু আমরা লোকালি অ্যাপ্লাই করতে পারি। যেমন আমরা কেনাকট দিই অনেক সময়, Kenacort zero point one percent oromucosal paste, এটা কিন্তু আমরা ইউজ করতে বলি। আর আমরা লোকাল যে ট্রিটমেন্টটা করি সেটা হচ্ছে যে কোনো যে অ্যান্টিবায়োটিক আছে, যেমন অ্যামক্সিক্ল্যাব বা অ্যামক্সিসিলিন ক্ল্যাভুলানেট পটাশিয়াম, যেমন ক্ল্যাভাম, অগমেন্টিন বা মক্সিভি, এইসব ট্যাবলেটকে আমরা বলি একটা ট্যাবলেটকে গুঁড়ো করে ওখানে ওই কেনাকট অয়েনমেন্টের সঙ্গে মিশিয়ে লাগাতে। এইভাবে লাগালে কিন্তু দেখা যায় যে খুব কুইক পেশেন্টের দু থেকে তিন দিনের মধ্যে অ্যাপথাস আলসার সেরে যায়। এবং আমরা ভিটামিন সাপ্লিমেন্ট করি, যে ভিটামিন সাপ্লিমেন্টের মধ্যে দুটো ভিটামিন আমরা জেনারেলি দিই, একটা হচ্ছে vitamin C, that is chewable tablet five hundred milligram করে দুবার দিনে অন্তত দশ থেকে পনেরো দিন দিই, এবং ভিটামিন বি কমপ্লেক্স, যেগুলো মোটামুটি একটা কম দামি ভিটামিন বি কমপ্লেক্স আমরা সচরাচর দিই, যেটা দশ থেকে পনেরো দিন। এইসব খেলে কিন্তু আমাদের অ্যাপথাস আলসার আমরা নির্মূল করতে পারি। আর যে কারণের জন্য অ্যাপথাস আলসার হচ্ছে, ধরুন কেউ স্ট্রেস অ্যাংজাইটিতে ভুগছে, কেউ ইমিউন ইমিউনো ডেফিসিয়েন্সি স্টেটে আছে, কারো খুব জ্বর আসছে বা কারো ডাইজেস্টিভ সিস্টেমে প্রবলেম, সেটা কিন্তু অবশ্যই সারাতে হবে। তাহলে কিন্তু আমরা অ্যাপথাস আলসারের পার্মানেন্ট ট্রিটমেন্ট করতে পারি। এবং অনেক সময় বিভিন্ন এসএলই পেশেন্ট পেশেন্ট কিন্তু মাউথ আলসার নিয়ে আসে, সেটা কিন্তু আলাদা। সেটা হচ্ছে পেশেন্টের হার্ড প্যালেটে আলসার, সেটা কিন্তু অ্যাপথাস আলসারের সঙ্গে মেশালে চলবে না বা গুলিয়ে ফেললে চলবে না। আপনাদের ভালো করে মনে রাখতে হবে, অ্যাপথাস আলসার কিন্তু ঠোঁটের গোড়ায় বা জিভের সাইডে বা বাক্কাল মিউকাসাতে হতে পারে, কিন্তু এসএলইর যে মাউথ আলসার বা ওরাল আলসার হয় সেটা কিন্তু হার্ড প্যালেটে হয়।